অবশেষে WBSSC তাদের অফিসিয়াল ওয়েবসাইটে non teaching staff group C এবং ডি রিক্রুটমেন্টের নোটিফিকেশান প্রকাশ করে দিয়েছে। ইম্পর্টেন্ট বিষয় যেগুলো আমরা দেখব, অবশ্যই এখানে উল্লেখ করা হয়েছে বোল্ডে, যারা ওই যে 3rd April 2025 supreme কোর্টের যে অর্ডার, সেই অনুযায়ী যে কেস ছিল 4800/2024, সেই অনুযায়ী একটা টেন্টেড ক্যান্ডিডেট, তারা এই পরীক্ষায় বসতে পারবে না। ইম্পর্টেন্ট বিষয় যেগুলো দেখে নিতে হবে সেটা হচ্ছে, এরপরে frequently asked question, how to apply, এগুলো কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেবে পরবর্তী ক্ষেত্রে। ইম্পর্টেন্ট যেটা দেখবো আমরা, প্রত্যেকের জন্য জানা জরুরি, সেটা হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হবে 3rd November থেকে এবং চলবে 3rd December পর্যন্ত, অর্থাৎ প্রায় এক মাসের মতো সময়, 5 PM পর্যন্ত। অবশ্যই মনে রাখতে হবে, অ্যাডমিট কার্ড দেওয়া হবে পরীক্ষা শুরু যেদিন ডেট থাকবে তার 7 দিন আগে। পরীক্ষা হবে জানুয়ারি 2026-এ। পরীক্ষাটি কবে হতে পারে সেটা আমরা ডিটেলসে আলোচনা করেছি, তোমরা দেখে নেবে। পোস্টের ক্ষেত্রে যে ফিস পেমেন্ট করতে হবে সেটা হচ্ছে গ্রুপ সি এর ক্ষেত্রে জেনারেল, OBC, EWS 400, SC, ST, PH 150। Group ডির ক্ষেত্রে একই রকম 400 এবং 150 SC, ST, পিএইচসির ক্ষেত্রে। ইম্পর্টেন্ট বিষয় যেটা এখানে দেখে নিতে হবে যে কোশ্চেন পেপার দেওয়া হবে ইংলিশ এবং বেঙ্গলি দুটো ভার্সানে, এবং ক্লার্ক এবং গ্রুপ ডি দুটো পোস্টের জন্যই একজন ক্যান্ডিডেট দুটো পোস্টে অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু এখন একটা রিজিয়ান এবং যে কোনো একটা মিডিয়ামে অ্যাপ্লাই করতে হবে। যে রিজিয়ানে মানে যে মিডিয়ামে অ্যাপ্লাই করলে সেই মিডিয়াম পড়ে থাকতে হবে, এটা কিন্তু মনে রাখতে হবে। ভ্যাকেন্সি আমরা আগেই আলোচনা করেছিলাম, ক্লার্কশিপের ক্ষেত্রে 2989 এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে 5488, অর্থাৎ ক্লার্ক মানে ক্লার্ক পোস্টের জন্য 2989 এবং গ্রুপ ডি পোস্টের জন্য 5488, 5488। ইম্পর্টেন্ট বিষয়, এজ 18 থেকে 40, SC ST যে ছাড় পাওয়া যাবে সে ছাড় পাবে 5 ইয়ার্স এবং OBC 3 years. Age calculation হবে 1/1/25 ধরে। আর এসেন্সিয়াল কোয়ালিফিকেশানের ক্ষেত্রে গ্রুপ ক্লার্কের ক্ষেত্রে অবশ্যই মাধ্যমিক পাস এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে 8 পাস করতে হবে। এই গেল বিষয়। মোটামুটি বাকি তথ্য তোমাদের পরবর্তী ক্ষেত্রে আপলোড করে দেবো। আর যারা নন টিচিং স্টাফ হিসাবে বা গ্রুপ ডি হিসাবে গ্রুপ সিতে অ্যাপ্লাই করতে চাইছো, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে রাখো, কারণ আমরা এরপরে ধীরে ধীরে মক টেস্ট যে প্রোভাইড করবো ফুল লেন্থ বা সাবজেক্ট ওয়াইজ, যেগুলো তোমাদের কাজে লাগবে।